সর্বস্তরের নেতাকর্মীর প্রাণের দাবি যে এই আব্দুল হাফিজকে যদি সঠিকভাবে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করা হয়, তাহলে এই হত্যাকাণ্ডের সাথে কে বা কারা জড়িত আছে সকলের নাম চলে আসবে। আর আমরা চাই যে বা যারাই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকুক, যত বড় শক্তিশালী হয়ে থাকুক না কেন, তাকে যাতে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়। এটা হলো জমিয়তে উলামায়ে ইসলামের সর্বস্তরের সদস্য এবং নেতা নেতাকর্মীদের প্রাণের দাবি।
ঠিক।
ভিউয়ার্স, আমরা যুক্ত হওয়ার চেষ্টা করছি জেলা জমিয়তের সাংগঠনিক সম্পাদক মাওলানা রফিক আহমদ উল্লাসনগরের সাথে।
একজন কথা কও না, একজন কথা কও। ধন্যবাদ। এবং আপনাকে জানাচ্ছি
জি।
যারা এখানে আছেন, আমরা সবাই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই দাবির সাথে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, আমাদেরকে সহযোগিতা করছেন।
সুনামগঞ্জ জেলা জমিয়তের সিনিয়র সভাপতি আনোয়ার হোসেন মহোদয়ের সাথে কথা বলছিলাম আমরা আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর উনি সুবিচার চেয়েছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে শত শত উলামায়ে কেরাম এখানে জড়ো হয়েছেন, আজকে প্রতিবাদ জানাচ্ছেন এবং সঠিক বিচারটুকু চাচ্ছেন তারা।
আপনারা মুশতাক ভাইয়ের আমাদের মহব্বত এখানে এসেছেন যারা, সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের এখানে মূল দাবিটা হলো যে আমাদের জমিয়ত।
আজকে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে শত শত।